এই মামা, ওই পার পার করে দিবা নাকি?
পার করে দেবো তো।
কয় টাকা নিবা বলো?
আরে কয়টা দেবেন দেননি, সমস্যা নেই।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া।
এখন কয়টায় দেওয়া লাগবে আপনি কন?
আরে দেন, আরে মন খুশি করে যা দেবেন তাই নুন।
এক হাতেতে হারিকেন অন্য হাতে লাঠি, গুগল তলা দেখি তোমার ছোট্ট একখান পাটি, কার খুঁজেতে হইছো।
এ ধরো 30 টাকা।
খালি 30 টাকা দিলেন, অন্য কেউ হলে ভাড়া আরো বেশি দিলেন।
তাহলে তুমি কয় টাকা নিবা সেটা আমার বলো।
আমি চাওয়ার পাবো না, আপনি মন খুশি করে যা দেবেন তাই।
ধরো আমি আরো 100 টাকা দিলাম, এবার খুশি তো?
খালি 100 টাকা দিলেন, অন্য কেউ হলে আরো বেশি দিলেন।
আরে তাহলে তুমি কয় টাকা নিবে সেটা আমার বলো।
আমি চাওয়ার পাবো না, আমি মন খুশি করে যা দেবেন তাই।
ধর এখন 500 টাকা দিলাম, এখন খুশি তো?
খালি 500 টাকা দিলেন, অন্য কেউ হলে আরো বেশি দিলেন।
ধরে আমি আপনি কয় টাকা নেবেন আমার বলেন।
ভাই আমি করো না, আপনি মন খুশি করে যা দিবেন ছেড়ে নুন।
ধরো মোট টাকাই দিলাম, তাও তুমি খুশি থাকো।
মোট টাকাই দিলেন, অন্য কেউ হলে আরো বেশি দিলেন।
আরে ভাই তুমি কি নিবা সেটা আমারে বলো, তাও তুমি এই ডায়লগটা মারো না।
আমি কিছু চাওয়ার পাবো না, আপনি মন খুশি দিয়ে দেবেন ছেড়েই।
আরে ভাই তুমি কি চাও আর কও? এই ধরো আমার মানি ব্যাগ, আরে মোবাইল, আমার এই সম্পদ টম্পদ সব তোমারে দিলাম, আমি তোমারে দিয়ে দিলাম, আর আমার কিছুই নাই, সবই তোমার।
আপনি সবই দিয়ে দিলেন, অন্য কেউ হলো আরো বেশি দিলেন।
এ ভাই আপনাদের সমস্যা কি? এক ঘন্টা ধরে দেখছি আপনারা ওদের মধ্যে দাঁড়িয়ে থেকে কেসাল কাবুল করছেন।
ভাই এই কথা শুনবেন, আমরা তিনজন লোক ওই পার থেকে আসছি, এখন ওনারে 30-30 টাকা দিছি, উনি এটা দিয়ে খুশি না। আমি আবার 500 টাকা দিছি, তাও উনি খুশি না। এখন আমার যা ছিল ভাই আমি সব দিয়ে দিছি তারে, তাও উনি খুশি না। এখন আমি কি করবো? এই বিচারটা আপনি করে দেন।
বিচারটা করে দিলে মেলা সময় লাগবে, ওর থেকে চোখ মুন্দে সবগুলো প্রতি তাকান, আমি বিচার করে দিচ্ছি। লেন তাকান তাকান।
এ শালা সবকিছু নিয়ে গেছে রে, সবই তো নিয়ে গেছে।
সবই নিয়ে গেছে।
এবার আমার মন খুশি হয়েছে।